তো নাস্তা তোমরা নিজ হাতে কেটে খাবা। একটা সুন্দর সুন্দর চেহারা আর একটা করে কমলা হাতে দিলেন, আর একটা ছুরি, ছুরি বলে তো, ছুরি দিলেন। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে এনে চেয়ারে বসিয়ে দিয়েছেন। মহিলাদেরকে হুকুম করে দিলেন, তোমরা এবার ফল কেটে খাও। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম চেয়ারে বসেছে, ইউসুফের চেহারার দিকে তাকায় চোখের আর পলক পড়ে না। মহিলাদের হুকুম হলো ফল কাটো আর খাও। ফল হাতের উপরে ছুরি দিয়ে ফলের উপরে ওয়াস লেগিয়ে দিয়েছেন, ফল সবু করে খাবেন। ফল কেটে হাতের আঙ্গুলগুলি কেটে পড়ে গিয়েছে, এক জাররা পরিমাণ ব্যথা অনুভব করতে পারে না। মা আয়েশা জননী সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ও মদিনা বালারে শোনো, আজকে তোমরা ইউসুফের কাহিনী শুনেছো, তোমরা দেখেছো ওই জামানার নারীরা ইউসুফ আলাইহিস সালাতু সালামের চেহারা দেখে হাতের আঙ্গুল কেটেছিল, কখন আঙ্গুল কেটে পড়ে গিয়েছে এক বিন্দু পরিমাণ ব্যথা অনুভব করে নাই। ও দুনিয়ার মহিলারা শোনো, এই জামানার মহিলারা যদি আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই চোখ দিয়ে যদি দেখতো, শুধু আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে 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 কখন কলিজা কেটে যেত, ব্যথা অনুভব হতো না। সেই নবীর চেহারা মুবারক ছিল কত সুন্দর, আল্লাহু আকবার বলেন। সেই নবীর উপরে আঘাত করেছে, পাথর মেরেছে। আয়েশা মা জননী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে এত চেহারাবান বানিয়ে দিয়েছেন। আরবের মানুষ বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের ইমাম যেমন সুন্দর চেহারা, আমাদের মুয়াজ্জিনও লাগবে ওই রকমের চেহারা। কি লাগবে কথা বলেন না কেন? এখনো মানুষ খোঁজে কি খোঁজে না? ইমাম সাহেবের গলা ভালো হইলে, কিরাত ভালো পড়লে ও দেখে যে মুয়াজ্জিনের আজান মদিনার মতন হয় নাকি, তাহলে না না মক্কার আজান হয় না, কেন হয় কি হয় না বাবু, এইরকমের আজান দাও তো। সব মানুষ বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিলাল এমনি খাটো মানুষ, মানুষের মধ্যে দাঁড়াইলে খুঁজে পাওয়া যায় না, কালো মানুষ, চেহারা ভালো নয়, দাঁতগুলা সব বাইরে উপরে ভাসা। দেখবেন কিছু মানুষ এমনি তাকাইলে মনে হয় হাসছে, কথা বলেন না কেন? তার দাঁত যদি বেরিয়ে থাকে দেখলে মনে হয় হাসছে, এরম হাসছে কিনা? একজন ছেলে মা ওই বাড়ি গিয়েছে, মা ওই বাড়ি ছিলেন তো, এখন দাঁত এত উঁচু, ও যতই চেষ্টা করে টানে ও দাঁত ঘরে যায় না। এখন মা ওই বসে ছেলের জন্য নাস্তা তৈরি করছে, আর ওই ছেলে মা ওর দিক তাকিয়ে রয়েছে, ছোট মানুষ তো। এখন মা ওই সব সাবধানে বসছে, ছেলে আমার কি দেখছে, হাসছে। যত গুছিয়েই মা ওই বসছে, সাবধান অবলম্বন করছে, ছেলে কিন্তু হেসেই যাচ্ছে, আসলে কি হাসছে? মা ওই এসে বলছে, হ্যাঁ বাবা তুই আমার দিকে এত হাসছিস কেন? বলছে, কই না তো মা ওই। তো বলছে, এই যে হাসছিস। বলছে, না মা ওই আমার মুখই ওরাম।
কি মুখই করাবে। মদিনার মানুষ বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মুয়াজ্জিন নতুন লাগবে, চেহারাবান, যার গলার কণ্ঠ ভালো সেই মুয়াজ্জিনই করবে। আল্লাহর নবী বিশ্ব নবী দেখলেন ফিতনা করা যাবে না, মানুষদের উপরে কোনো জুলুম নির্যাতন হবে না, তাদেরকে আসল সত্য মানুষকে বোঝানোর জন্য নবীজিও কোনো কথা বলে না। আল্লাহর প্রিয় বান্দা কারা বোঝানোর জন্য আল্লাহ রসুল কোনো প্রতিবাদ করে না। যেমন বললেন মুয়াজ্জিন পাল্টাও, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিলেন, বিলাল আজ ফজরের আজান তুই আর দিস নি রে বিলাল। এই কথাটা বলতে গিয়ে আল্লাহ রাসূলের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ থেকেই জানে যেদিন নবীজি মিরাজে গিয়েছিলেন একাকী আর সাথে কেউ নেই। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, উপরেই পর্দা ভেদ করে আমার যাওয়ার আর ক্ষমতা নেই, এখন আপনার একা যাইতে হবে। আল্লাহ রাসূল যখন একাকী চলে গেলেন, আল্লাহ রাসূলের সামনে যখন একত্রিত হয়ে যাবেন, সেই মুহূর্তে নবীজি চিন্তা করলেন, এখন তো আমার কাছে আর কেউ নেই, আমি আমার আল্লাহর সাথে দিদার হবে। আল্লাহ রসুল বলেন, আমি তখন লক্ষ্য করে দেখলাম আমার চতুর্পাশে যেন আমার ওই কালো বিলাল ঘোরাঘুরি করছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে এসে বিলালকে ডাক দিয়েছিলেন, ও বিলাল, কোন নেক আমল করিস রে বিলাল, তুই একটু আমাদের জানা, আমাকে বল রে বিলাল। বিলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যা করি আমার আল্লাহ রাসূল সবচাইতে বেশি ভালো জানে। নবীজি বললেন, বিলাল তারপরও বল তুই কোন আমলগুলি বেশি করিস? বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সর্বপ্রথম আমল হলো আমার যখনই ওযু চলে যায় সাথে সাথে আমি ওযু করে পবিত্র হয়ে যাই। আল্লাহ রাসূল বলেন, বিলাল রে কেন? বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জবানে শুনেছি আপনি কালাম পাকের বয়ান করে শুনিয়েছেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বিলাল কেঁদে ফানা ফানা হয়ে যাচ্ছে, বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জবানে শুনেছি আপনি কালাম পাক দিয়ে বলেছেন কোন মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। আল্লাহু আকবার বলেন, মৃত্যুর কোনো সময় সীমা নেই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ বলে দিয়েছেন ইযা জাআলুহুম, মৃত্যুর যে নির্ধারিত সময় আছে, এক মিনিট কারোর জন্য অপেক্ষা করা হবে না, কারোর এক মিনিট আগে মৃত্যু হবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওই মৃত্যুকে ভয় করে আমি বিন্দু মাত্র সময় নাপাক থাকতে চাই না, আমি পবিত্র হালতে থাকি। কেন? আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি পবিত্র অবস্থায় তার রূহ কবজ হবে, ওই ব্যক্তির মৃত্যু হবে ইমানি মৃত্যু।
বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সাথে আমি আরেকটা কাজ করি, নতুন ওযু করলেই দুই রাকাত ওযুর সুন্নত নামাজ আদায় করি। সুবহানাল্লাহ বলবেন। জামানার কতবার বিল্লার বাদশার দরবারটাই একই দরবার আছে। মুর্শিদের দরবারে পা দিলে ঘোষণা হয়, বাবা ওযু করো, দুই রাকাত নামাজ আদায় করে মজলিসে বসে যাও, পবিত্র হয়ে বসে যাও, বসলেই তোমার আমল নামায় 100 বছরের নেকি আল্লাহ দিয়ে দেবে। দোয়াটা কেমনে কবুল হয় একটু ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ রসুল বললেন, বিলাল আজান দিস নে রে বিলাল, আজ আর আজান দিস নে। বিলাল কোনো প্রতিবাদ করে না। বিলাল ফরিয়াদ করে মালিকের কাছে। কার কাছে? যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে স্বয়ং আল্লাহকে ডাক দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দেয়। কালাম পাকের মধ্যে আল্লাহ সমাধান করে দিয়েছেন, ওমা ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন যখন বিপদে পড়বে, মুসিবতে পড়বে, যখন ভালো থাকবে সর্বাবস্থায়, যখন মুমিন বান্দা যখন আল্লাহর স্মরণ করবে, আল্লাহ বলেন আমার ওই মুমিনের জন্য সকল প্রকার সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, বিধান মেনে নাও কোরআন থেকে, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। দিনে বলো কি বা রাত্রি বলো, দিনে বলো কি বা রাত্রি বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কাছে সমাধান নেবে? কারণ ওই সময় সমাধান করে দেওয়ার এই দুনিয়ার পথ প্রদর্শক ছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ রসুল যখন বলেছে বিলাল আজান দিস নে, তাহলে তো আমার কথা দুনিয়ায় আর কারুর বলার নেই। আল্লাহ যেই নবীকে পাঠিয়েছে আমি সেই নবীর উপরে আমার দরখাস্ত পাঠিয়ে দিলাম। কষ্ট হচ্ছে? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেলেন। রাতের খানা নেই, ঘুম নেই।
নাক আর কপাল জমিনের মধ্যে লাগিয়ে দিয়ে বিলাল ডাক দিচ্ছে, মালিক, রসুলের নামে যখন আমি ডাক দেই আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। উমাইয়ার বাড়ি আমি কত কষ্ট করেছি, আমাকে মেরেছে, উটের পায়ে রশি বেঁধে দিয়ে আমার মাথায় বেঁধে দিয়েছিল, মরুভূমির মধ্যে উঠতেছে, আমি উটের পেছনে গড়াতে গড়াতে গিয়েছি, আল্লাহ আমার পিঠের পাঁজরের গোশতগুলি খসে খসে পড়ে গিয়েছে, হাড় বেরিয়ে গিয়েছে, এত কষ্ট আমাকে দিয়েছে। তারপরেও যখন আমি তোমার হাবিবের নাম যখন আমি কানে হাত দিয়ে উচ্চারণ করি, আয় আল্লাহ, আমার সকল ব্যথাগুলি সব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। মরুভূমির মধ্যে সূর্যের উত্তপ্ত তাপের মধ্যে বড় পাথর এনে আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছে, নড়তে পারেনি, পাথর সরাইতে পারেনি। ওর উপরে আবার চাপ দিয়ে বলেছে, বিলাল এখনো সময় আছে, কালেমা ছেড়ে দে, এখনো সময় আছে বিলাল, কালেমা ছাড়। বিলাল সিজদার মধ্যে পড়ে ফরিয়াদ করে, রব্বুল আলামিন এত কষ্ট করেছি, তোমার নবীর নামের কালেমা পড়েছি, আমি ছাড়ি নাই, কিন্তু আল্লাহ না জানি আমার কোন ভুল কোন অপরাধের কারণে তোমার হাবিব বিশ্ব নবী যার সৃষ্টি না করলে তামাম পৃথিবী আসমান জমিন আল্লাহ তুমি বানাইতা, সেই নবীর কানে আমি নাম শুনিয়া আজান দিয়েছি। আল্লাহ আমি তোমার কাছে দরখাস্ত করি, যতদিন তোমার নবীর মসজিদের মুয়াজ্জিন আমি ফিরিয়ে না পাবো, সুবহানাল্লাহ ধরে বলেন, যতদিন আমি মুয়াজ্জিন না পাবো, এই যে মাথা কপাল আর নাক জমিনে লাগাইলাম, কিয়ামত পর্যন্ত যদি হায়াত থাকে তোমার বিলাল আর মাথা তুলবে না। এর মানে হলো প্রেম আর ভালোবাসা। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ এসে গেল, জিবরিল যা রে জিবরিল, আমার নবীর মসজিদে আজ আজান হয় না কেন? কিন্তু কিতাবের মধ্যে প্রমাণ আসছে, কোন জায়গায় আসছে দুইবার, কেউ বলছে তিনবার, কেউ বলে একবার আজান হয়। রাত যত গভীর হয় অন্ধকার আরো সেই আসে, গাছপালা তরুলতায় যত পাখি পক্ষী ছিল সবাই কিচিমিচির ডাকে আর কান্দার বলে, মালিক রাত এত লম্বা কেন, বড় কেন? নাকি রাত দিয়ে তুমি দুনিয়া শেষ করে দেবে, নাকি এই দুনিয়া ফানা হয়ে যাবে, না দুনিয়া কি আজকে খতম হয়ে যাবে? নানান তাল করে তারা কান্নাকাটি করছে। জিবরিল যা রে যা, আমার নবীর মসজিদের মুয়াজ্জিনের আজান আজকে হয় না কেন? সুবহানাল্লাহ জোরে বলেন। যা রে জিবরিল, ও জিবরিল যা, কোনো কথা নেই, আমার রসুলকে ডাক দিয়ে বল, আমার রসুল যেন আমার বিলালকে আজানের অনুমতি দিয়ে দেয়। আচ্ছা বলুন, এতদিন ছিল কার মুয়াজ্জিন?
বুঝতে হবে, এতদিন আজান দিতেন রসুলের হুকুমে, আর রসুল বলেন বিলাল তুই আর আজান দিস নে, সমাজের মানুষ ভালো মুয়াজ্জিন দেখে ভালো গলার কণ্ঠ থেকে আজান শুনবে রে বিলাল, তুই আর আজান দিস নে। আর সেই দিন আবার ডবল অনুমতি হয়ে গেল, বিলালের আজানের অনুমতি সেদিন দিয়ে দিলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছিলেন কেন বিলালের মর্যাদা হয়ে গেল। ওদিকে এক কালোর বয়ান কিছুটা শুনেছেন, আর এক কালো হলো বিলাল, আর এক কালো হলো মাজোয়া সাহাবী রসুলের। আল্লাহর নবী বলেন, বিলাল বিলাল রে, আমি যখন তোরে কষ্ট করে দিয়ে বলেছিলাম বিলাল তুই মনে বড় কষ্ট পেয়েছিস রে বিলাল, আমি নবী তোরে হুকুমের মুয়াজ্জিন বানিয়েছিলাম, তোর একটা গুণ ছিল, আজকে তোর দুইটা গুণ তুই পেয়ে গেলি, স্বয়ং নবী এবং আল্লাহর অনুমতির মুয়াজ্জিন রে তুই বিলাল। তাহলে যারা আল্লাহর পথে আগে আসবে ভালোবাসবে কে? ওই মানুষটা যাই হোক না কেন তার মর্যাদা বেড়ে যাবে কত বড়। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলে দিলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীর অনুসরণ অনুকরণ যারা করবে তাদের গুনাহ তো মাফই হয়ে যাবে, আমি আল্লাহ আরো তাদের মর্যাদাবান করে দেব। আল্লাহু আকবার বলেন। তাহলে আজকে আমরা যারা এই কালেমার ছায়াতলে এসেছি, এই পতাকার ছায়াতলে এসেছি, এই জন্য আজকে আমাদের শুকরিয়া আদায় করতে হবে কম না বেশি? হেদায়েতের মালিককে আওয়াজ দিয়ে বলতে হবে কে? আল্লাহ যদি আমাদেরকে হিদায়াতওয়ালা না বানিয়ে দিতেন আমরা কখনো হিদায়াতওয়ালা হইতে পারতাম না। যে কথাটা বলেছি তিনটা গুণের দিকে আলোচনা হবে। একটা গুণ হলো জবানটাকে পবিত্র রাখার কারণে আল্লাহ দোয়া কবুল করলেন। সুবহানাল্লাহ বলবেন না? বিলাল যখন দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন বিলালের জবানটা তো পবিত্র, সে কোনোদিন হারামও খায় না, মিথ্যাও বলে না। সুবহানাল্লাহ বলবেন। আর একটা জবান মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায় যখন মা বাবার হুকুম মানে। সুবহানাল্লাহ আসতে বলেন। এই কিতাবের মধ্যে পরবর্তীতে আয়াত আসছে, সেদিকে যাওয়ার সময় নেই। ঘড়ির কাঁটা খুব জোরে চলছে আমার ব্যাপারে মনে হয় না, কি জানি আপনাদের জন্য ঘড়ির কাঁটা যাচ্ছে না, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর একটা মানুষের জবান মুস্তাজাবুদ দাওয়া হয় কখন? যে ব্যক্তি এক নম্বরে গোলামি করবে আল্লাহর, হুকুম মানবে আল্লাহর, আর দ্বিতীয় হুকুম মানবে তার মা বাবার। এই সমাধান আল্লাহ কোথায় দিয়েছে? কোথায়? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কোনা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কোনা।
এই যে মহাবিপ্লব পিছে ফেলে যত সব এগিয়ে চলে তাহা বাগুর পানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দ্বিতীয় আয়াত তেলাওয়াত করেছি। তারপরও আল্লাহ অন্য জায়গায় বলছেন, সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আলোচনার মধ্যে জামানার মুজাদ্দিদ আজানগাছি রহমাতুল্লাহ আলাইহিকে মিলিয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে আমার গোলামি করো, তোমার পিতামাতার হুকুম মানো, তাদের গোলামি করো। খবরদার পিতামাতার উপরে তুমি চোখ রাঙাবে না, তাদেরকে কটু কথা বলবে না, তাদের সাথে কোনো বেয়াদবি করবে না, ভালো আচরণ করবে, ভদ্র ভাষায় কথা বলবে, তাদের সম্মান করবে। আল্লাহ রসুল বলেন, কোন সন্তান যদি মা বাবার মুখের চেহারার দিকে হাসি নজরে যদি একবার তাকায়, ওই ব্যক্তির আমল নামায় কবুল মকবুল হজের নেকি আল্লাহ লিখে দেয়। কিন্তু দেখবেন সমাজের পিতামাতা বেশি ভারী হয়ে যায় কখন? পিতামাতা যখন বুড়ো হয়ে যায়, কথা বলেন না কেন? যখন আর কামাই করতে পারে না, রোজগার করতে পারে না, যখন সে আর সংসারে কাজকর্ম করে মানুষের জামা কাপড় খাবার দাবার কিছু আর দিতে পারে না, শিশুদের মতো যখন অসহায় হয়ে যায়, তখন দেখবেন সন্তানের কাছে বোঝা হয়, আবার ওই পুত্র বধূর কাছেও শ্বশুর শাশুড়ি তখন ভারী হয়ে যায়। কথা বলেন না কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, খবরদার ও দুনিয়ার সন্তানেরা শুনে যাও, তোমার মা বাবাই হলো তোমার জান্নাত আর জাহান্নাম। কি? মা বাবাই হলো জান্নাত আর জাহান্নাম। যেই ব্যক্তি মা বাবার গোলামি করবে, ওই ব্যক্তি বেশক বেশক আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহ রসুল বয়ান করে শোনালেন, কিতাবের মধ্যে প্রমাণ এসেছে, রসুলের জামাই একজন পাগল ছিলেন। ওই কথাটা বললে পরিষ্কার হয়ে যাবে। ওই পাগলের নাম ছিল ওয়ায়েস। কি ছিল? ওয়ায়েস ছিল রসুলের পাগল, কিন্তু নিজের চোখ দিয়ে রসুলকে দেখে নাই, রসুলকে দেখেছিল অন্তরের চোখ দিয়ে। দূর থেকে রসুলকে ভালোবেসেছিলেন, বিশ্বাস করে নিয়েছিলেন। এত বিশ্বাস রসুলকে করতেন, নিজের অন্তর চক্ষুখানা মসজিদে মদিনায় তাগাই দিতেন। সুবহানাল্লাহ যারা বলুন। কারণ আল্লাহর মনোনীত বান্দা যারা হয়ে যাবে, তাদের মধ্যে আল্লাহ এত লুকিং পাওয়ার দিয়ে দেবে, মনে হবে তারা ঘুমিয়ে আছে কিন্তু দুনিয়া দেখছে, মনে হবে এখান দাঁড়িয়ে রয়েছে কিন্তু তামাম দুনিয়া তাদের চোখের সামনে ভেসে যাচ্ছে। আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন। সুবহানাল্লাহ যারা বলুন। মুমিন বান্দারা কারা, নেককার বান্দারা কারা, মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। হঠাৎ উমর ডাক দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল। ঘটনা আপনারা জানেন, বোঝানোর জন্য বলে দিচ্ছি। আল্লাহর হাবিব বিশ্ব নবীর জলিল কদর সাহাবী বললেন, ইয়া সারিয়াতাল জাবাল, মসজিদের মুসল্লিরা কেউ বুঝতে পারে নাই কেন বললেন খুতবার মধ্যে। কিন্তু আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রশ্ন করা হয়েছিল, ও ওমর, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে তুমি এমন একটা কথা কালকে জুম্মায় বলেছো, কি জন্য তুমি বলেছো? ওমর বলেছিলেন, ও দুনিয়ার মুসল্লিরা রে, আমি যখন লক্ষ্য করলাম আমার সাথী ভাইরা নবীর সাহাবারা দিন প্রচারের জন্য বহু দূরে চলে গিয়েছে, চতুর্দিক থেকে শয়তান তাদেরকে ঘেরাও করে আগিয়ে আসে, তাদের সাথে লড়তে হবে, ওই জিহাদের ময়দানে তারা হেরে যাবে। আমি উমর মসজিদের মেম্বারে দাঁড়িয়ে দেখলাম তাদের চতুর্দিক থেকে সৈন্যরা এসে ঘিরে ফেলে তাদের ক্ষতি করবে, পিছনটা যদি তাদের শক্ত হয়ে যায়। এই জন্য আমি উমর লক্ষ্য করে বললাম, ইয়া সারিয়াতাল জাবাল, ও সাথীরা, ওই জাবাল পাহাড় পিছনে করে দাঁড়িয়ে দাও। উমর ছিল মেম্বারে আর তারা শত শত মাইল দূরে। সুবহানাল্লাহ। যারা নেককার মুমিন হবে যত দূর থাকুক না কেন অন্তর চক্ষু দিয়ে বিশ্ব নবীকে দেখিয়ে দেয়। আমায় আমার নবী তোমায় দেখার লাগি, ঘুম আসে না দু চোখে তোমারি বিরহে। ও গো মায়ার নবী তোমার দেখার লাগি, ঘুম আসে না দু চোখে তোমারি বিরহে। কত আশিক দেখে তোমাকে স্বপনে, ওয়াইজ ডাক দিচ্ছে, কত আশিক দেখে তোমাকে স্বপনে, তোমায় দেখা কি পাব না আমার জীবনে, তোমায় দেখা কি পাব না আমার জীবনে। ভালো করে বলুন। কত আশিক দেখে তোমাকে স্বপনে, তোমায় দেখা কি পাব না আমার জীবনে।
ওগো মায়ার নবী তোমায় দেখার লাগি ঘুম আসে না দু চোখে তোমারি বিরহে। ওয়েস আবার ডাক দিচ্ছে, এ বিশ্বভূমি ছিল ঘোর অন্ধকারে, আলোকিত হল তোমারি পরশে। এ বিশ্বভূমি ছিল ঘোর অন্ধকারে, আলোকিত হল তোমারি পরশে। উম্মত মোরা গুনাহগার তোমাহি সরি বারে বার, উম্মত মোরা গুনাহগার তোমাহি সরি বারে বার, মোদের কাউসার পিলায় তরিও হাসরে, মোদের কাউসার পিলায় তরিও হাসরে। ও গো মায়ার নবী তোমায় দেখার লাগি ঘুম আসে না দু চোখে তোমারি বিরহে। আয়েজ বসবাস করছেন।